শিবধাম।
জয় শিবধাম, জয় জয় শিবধামে জয়।
আচ্ছা, আপনি কতদিন থেকে শিবধামের সাথে যুক্ত আছেন?
হুম, আমি আর ছয় থেকে সাত বছর ধরে আমি যুক্ত আছি।
আচ্ছা।
প্রথম থেকে আমি অনেক অনেক উপকার পেয়েছি। আমার ছেলে মেয়ের চাকরি, তারপরে আমার জমি ইয়ে হয়ে গেছিলো, দখল হয়ে গেছিলো, ওটা পেয়েছি।
আচ্ছা। হুম। হুম। হুম।
কত মানে শরীর সুস্থ, শরীরে আমার অসম্ভব ব্যথা, পায়ে ব্যথা, হাঁটু ব্যথা, অনেক রকম রোগ ছিল যা থাকে সবাই।
হুম। হুম।
হ্যাঁ, সেদিক থেকে মুক্ত আমি পুরোপুরি। আমার সংসার টংসার দিয়ে আমি সব বাবার কথা কোনোটাই মানে বৃথা যায় না একদম।
আচ্ছা।
বাবার এখানে কোনো পয়সা কড়ির কোনো ব্যাপার নেই, আগেও না পিছিয়েও না, কখনো বাবা কোনো টাকা চায় না।
হুম। হুম। আচ্ছা, আপনি যে হুম।
তোমার ইচ্ছে হলে তুমি দক্ষিণা দিতে পারো, নাও দিতে, বাবার কোনো এটা নেই। আর ছয় সাত বছর ধরে আমি এটা দেখে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা, তো আপনি ধামের অনেক পুরনো ভক্ত।
হ্যাঁ, একদম সাত বছর।
তো আহ, এখনকার যেসব ভক্ত আছে বা যেসব ভক্তরা আহ, শুধুমাত্র ভিডিও দেখছেন, তারা ভাবছেন কি শিবধামে গেলে হয়তো অনেক অনেক টাকা নিয়ে নেয় শিবধাম।
না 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 না, তোমার ইচ্ছে হলে দক্ষিণে দেবে, না হলেই না দেবে। আমি তো দিই না, আমার তো ভুলে যাই, তাতে আমি কতদিন দিই না।
হুম। তো হ্যাঁ, তো আপ
দশ টাকা পাঁচ টাকা যা ইচ্ছে হয় দিয়ে দেবে, না হলে না দেবে।
আচ্ছা।
কিন্তু তুমি একুরেট জিনিসটা পাবে এখানে, কথাটা পাবে, তোমাকে কিছু বলা লাগবে না, বাবাই তোমাকে সব বলে দেবে। এই একটা আশ্চর্য জিনিস যে এখানে কিছু বলা লাগে না, এবং বাবা সেটা তোমার তোমার ভিতরে কি আছে এটা বাবা বলে দেয়।
হুম। হ্যাঁ, আশ্চর্য। আচ্ছা, একটা আনোখি বাত যেটাকে বলা চলে এখানকার, তাই তো?
হুম, হ্যাঁ হ্যাঁ।
তো এবার কথা হচ্ছে, আহ, অনেকে এবার ভাবছে যে অ্যাপয়েন্টমেন্ট করানোর জন্য টাকা পয়সা, ভিজিটিং চার্জেস, কনসালটেশন চার্জেস বা আরও ইত্যাদি কারণে হয়তো ধাম হয়তো সাধারণ মানুষের কাছ থেকে টাকা পয়সা লুটছে, হাজার হাজার লাখ লক্ষ লক্ষ টাকা।
না না না, কিচ্ছু না, কিচ্ছু না, আমরা কোনো দিন কিছু দেয়নি। না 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 না,
অনেকে যেটা বলছে এখন সোশ্যাল মিডিয়া ভিডিওর মাধ্যমে, অনেকে পোস্টের মাধ্যমে।
এটা পুরো গুজব করে শত্রুতা করে এই জিনিসটা করেছে, এটা কান দেবে না।
হুম। আচ্ছা।
সবাই আসো, বাড়ি সুস্থ থাকো এবং সুস্থতা নাও বিনা পয়সায়।
হুম। আচ্ছা, তো যারা শিবধামে আসতে পারছে না অ্যাপয়েন্টমেন্টের কারণে, যারা হয়তো অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে না, দীর্ঘদিন ধরে চেষ্টা করছে, শিবধামের ভক্ত তো প্রচুর, তো অ্যাপয়েন্টমেন্ট পেতে একটু সময় লাগছে, তো তাদের উদ্দেশ্যে কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, তাদের উদ্দেশ্যে বলবো যে তোমরা শুধু শিবধামের ভক্তি করে যাও এবং শিবধামের নাম নিয়ে যাও। এরকম করে অনেক আমার আত্মীয়স্বজন অনেক দূরে আছে, ত্রিপুরা আছে, তারপরে এমনকি বাংলাদেশে আছে, তাদের আমি ওই জয় শিবধামের ইয়েটা দিয়েছি, মন্ত্রটা দিয়েছি, জপটা, ওই জপটা করবে এবং ওই ছবি নেটের থেকে নিয়ে তো ওটাকে পুজোর আসনে রেখে পুজো করবে, এতেই ইয়ে হয়ে যাবে, এতে তোমার সমাধান হয়ে যাবে, যাবে, যাবে।
বাহ।
এরকম হাজার হাজার হয়েছে, আমি প্রমাণ।
হুম। বাহ বাহ। তো এবার অনেকে আবার এটাও বলছে যে নাকি শিবধামে নাকি গেলে কোনো কাজ হয় না, আমাদের অনেক টাকা লেগে যায়।
হুম।
তো সেই উদ্দেশ্যে আহ, তাদের উদ্দেশ্যে কি বলবেন আপনি?
না, কখনোই বলবো না। তোমার ভক্তি থাকলে অবশ্যই তোমার কাজ হবে।
আচ্ছা আচ্ছা। হুম।
এবং তুমি আস, নিশ্চয় তুমি ভক্তি নিয়েই আসো, তারপরে যদি তোমার কাজ হয় না, এটা এটা একটা গুজব ছড়ানো হয়েছিল শত্রুতাই করে, পুরো শত্রুতাই করে দেয়।
একদম একদম, হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তাহলে এখনো পর্যন্ত ওইসব করার পরে এখনো এত হাজার হাজার লোক আসতো না।
হুম হুম হুম। তো আপনার মূল কথা যেটা দাঁড়াচ্ছে যে ভক্তি বিশ্বাস থাকলে শিবধামের ছবি প্রতিষ্ঠা করেও কৃপা লাভ করা যায়।
হুম। হ্যাঁ, ছবি দূরে থেকেও কৃপা লাভ করা যায় ছবি এবং জয় শিবধাম বলে সন্ধে আরতি দাও, ব্যাস, তোমার যেটা এমন নিয়ে করবে হবেই হবে।
কৃপা লাভ করা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বাহ। মূল হচ্ছে ভক্তি আর বিশ্বাস।
হ্যাঁ, এটা আর তোমার জয় শিবধাম, জয় শিবধাম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। জয় শিবধাম। জয় শিবধাম। হুম হুম।
হ্যাঁ।